বন্ধুরা, আজ আমি ঢুকেছি আসগার্ড রাজ্যে, থরের রাজ্য, দেবতাদের ভূমি। কিন্তু শুনেছি এখানে কিছু ভয়ঙ্কর প্রাণী আছে। দেখা যাক আজ কি হয়। এই জঙ্গলটা একদম স্বপ্নের মতো, কিন্তু ওই শব্দটা কি ছিল? ও মাই গড, ওটা কি ড্র্যাগন? ওটা সত্যি উড়ছে!
ওটা সরাসরি আমার দিকে আসছে! দৌড়াও বন্ধুরা, এটা পাগল করা অভিজ্ঞতা। এটা থরের হাতুড়ি! আমি কি সত্যি আসগার্ডে আছি? এটা এটা থরের হাতুড়ি! আমি কি সত্যি আসগার্ডে আছি?
ওটা একটা দৈত্য! আমি এত বড় কিছু জীবনে দেখিনি। সবকিছু কাঁপছে। আমি জানি না বাঁচব কিনা। এখনই বের হতে হবে। সবকিছু কাঁপছে। আমি জানি না বাঁচব কিনা। এখনই বের হতে হবে। আমি বেঁচে গেছি বন্ধুরা, কিন্তু আজকের অভিজ্ঞতা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর। যদি তোমরা চাও, আমি আবার আসগার্ডে ফিরব, আরও গভীরে।